অ্যাস্থেটিক ফেসিয়াল হল একটি বৈজ্ঞানিক ত্বকচর্চা, যা শুধু সৌন্দর্য নয়, ত্বকের ভেতরকার স্বাস্থ্যও ঠিক রাখে। এটি সাধারণ স্পা ট্রিটমেন্ট নয়, বরং পিগমেন্টেশন, ব্রণ, রুক্ষতা, বয়সের ছাপসহ নানা ত্বক সমস্যার জন্য চিকিৎসাভিত্তিক ও কাস্টমাইজড থেরাপি। আসুন জেনে নিন এই ঈদে ত্বক চর্চায় অ্যাস্থেটিক ফেসিয়ালের কার্যকারিতা। কেন জনপ্রিয় অ্যাস্থেটিক ফেসিয়াল? আগে যেখানে ফেসিয়াল মানেই রিল্যাক্সেশন ছিল, এখন এটি ত্বকের নানা সমস্যার ক্লিনিক্যাল সমাধান, যেমন পিগমেন্টেশন, ট্যান ও আনইভেন টোন, তৈলাক্ত শুষ্ক ত্বক, নিস্তেজ ও বয়সের ছাপযুক্ত ত্বক। বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে এই থেরাপি দেওয়া হয় অ্যাস্থেটিক সেন্টারগুলোয়। অ্যাস্থেটিক ফেসিয়ালের জনপ্রিয় কয়েকটি ধরন। হাইড্রা ফেসিয়াল ত্বককে গভীরভাবে ক্লিনজ, এক্সফোলিয়েট ও হাইড্রেট করে। নিয়মিত ক্লিনজিংয়ের চেয়ে অনেক কার্যকর। অক্সিফেসিয়াল অক্সিজেন মাস্ক ও চেম্বার ব্যবহারে রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বকে পুষ্টি পৌঁছায় গভীরে। ডুও ফেসিয়াল সংবেদনশীল ত্বকের জন্য উপযোগী। ব্রাইটেনিং সিরাম দিয়ে টোন ও টেক্সচার উন্নত করে। Low level LED therapy, blue light, এটি এলইডি থেরাপির একটি অংশ, যা তৈলাক্ত ও ব্রণপ্রবণ ত্বকের যত্নে ব্যবহৃত হয়। রেড লাইট, এটি একটি নির্দিষ্ট ধরনের এলইডি আলো, যা ব্রণ ও সংবেদনশীল ত্বকের যত্নে ব্যবহৃত হয়। এইচআইএফইউ থেরাপি, বয়সের ছাপ কমাতে ও ত্বক টাইট করতে ব্যবহৃত উচ্চতীব্রতা আল্ট্রাসাউন্ড প্রযুক্তি। ধীরে কাজ করলেও ফল দীর্ঘস্থায়ী। বর্ষাকালের ঈদে ত্বকের যত্ন যেভাবে নেবেন। এবছর ঈদুল আজহা পড়েছে বর্ষাকালে। এ সময় বাতাসে আর্দ্রতা বেশি, তাই ত্বকে ঘাম ও ধুলাবালুর প্রভাবও বেশি। এ সময় ত্বককে পরিষ্কার, সজীব ও শুষ্ক রাখা অত্যন্ত জরুরি। শুধু প্রসাধনী নয়, প্রয়োজন চিকিৎসানির্ভর রূপচর্চা, যেখানে ত্বকের আসল সমস্যাগুলোর সমাধান পাওয়া যায়। অ্যাস্থেটিক ফেসিয়াল শুধু সৌন্দর্য চর্চা নয়, এটি একটি বৈজ্ঞানিক থেরাপি যা ত্বকের রূপ ও স্বাস্থ্য দুটোকেই সমান প্রাধান্য দেয়। ঈদের আগেই এই থেরাপি গ্রহণ করলে আপনি পাবেন সতেজ, উজ্জ্বল ও দীপ্তিময় ত্বক, যা উৎসবের আনন্দকে করবে আরও প্রাণবন্ত।